আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class 7-এর English highlights বইটির page number 151 নিচে দেখো লেখা আছে, সেই পেজটির যে activity নাম্বার 1 এবং নাম্বার 2 সেটি আমি এই ভিডিওটিতে solve করে দিচ্ছি। আমি নিজে খাতায় লিখে রেখেছি, সেই উত্তরগুলো তোমাদের বলে দিচ্ছি। শুরু করার আগে একটি অনুরোধ করব, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো, যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে class 7-এর English highlights বইয়ের যত activity আছে তার প্রত্যেকটি সলিউশন কিন্তু Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আমি আনসারগুলো বলে দিচ্ছি। এখানে প্রথমটি আছে নাম্বার 1-এ fill in the gaps with articles a and the, R prepositions দিয়েছে on, in, to, by, with, from. এগুলো 10টি ইংলিশ সেন্টেন্স আছে, ফিল ইন the gaps অবস্থায় আছে, ফিল করতে হবে, এগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। আমি সমস্ত উত্তর রেডি করে রেখেছি, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। আচ্ছা দেখো, নাম্বার ওয়ান হচ্ছে Mister Sen is an MA. Number 2, I read the Asian Age every day. Number 3, the sun rises in the east. Number 4 হচ্ছে she is a European boy. Number 5, Rita writes with a pen. Number 6, there is a university in Delhi. Number 7, the rat was killed by a cat. Number 8, he went to Kolkata. Number 9, put on your shirt. Number 10, she is suffering from malaria. Number 2 এ আছে give the parts of speech of the italicized words in the following. আমি আনসার রেডি করে রেখেছি, আমি বলে দিচ্ছি তোমাদের আনসারগুলো। আচ্ছা, number 1, the horse runs fast, রানসের নিচে আন্ডারলাইন ছিল, আমি ভার্ব লিখলাম। নাম্বার 2 হচ্ছে here is a ripe banana, এটা অ্যাডজেক্টিভ হবে, রাইপ হচ্ছে ইটালিসাইজড করা আছে, সেটা হবে অ্যাডজেক্টিভ। নাম্বার 3 হচ্ছে the boys are flying a kite, kite হচ্ছে noun. Number 4, there is a book on the shelf, on হচ্ছে প্রিপোজিশন। নাম্বার 5 হচ্ছে Amal and Bimal are two brothers. আচ্ছা, এখানে অ্যান্ড হচ্ছে কনজাংশন। নাম্বার 6 হচ্ছে she sings sweetly to her grandmother, এটি হচ্ছে সুইটলি হচ্ছে adverb. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।